নির্বাচন যদি শতভাগ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আপনারা অন্তত কয়টি আসনে বিজয়ী হবেন বলে প্রত্যাশা করেন জামায়াতের পক্ষ থেকে?
এতটা আসন সংখ্যা নির্দিষ্ট করে বলার সময় এখনো আসেনি, আমরা তো বলতে পারবো না, এটা বলা কঠিন। কোনো দলের পক্ষে এক্ষুনি নির্বাচনী সিচুয়েশনটা এতটা ম্যাচিউরড হয়নি। কেবল 1-1.5 মাস একটা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচনের উদ্দেশ্যে সরকার রাষ্ট্রযন্ত্রের অনিয়মগুলো, দুর্নীতিগুলো, পুলিশ প্রশাসন, ইলেকশন কমিশনের রিফর্ম কতটা করতে পারলো সেটা এখনো দৃশ্যমান হয়নি। ভোটটা কত শান্তিপূর্ণ হবে, ভোটটা মানুষ দিতে পারবে কিনা, এটা নিশ্চিত হলে বলা যাবে যে ইলেকশন কেমন হচ্ছে, তখনই বলা যাবে যে ভোটের কাস্টিংটা কেমন হবে। এক, জাতীয় রাজনীতিতে দলগুলোর যে নির্বাচনী আদর্শ, প্রচারণা, ম্যানিফেস্টো, ইশতেহার প্রকাশিত হবে, জনগণ কোন দিকে কি পরিমাণ ঝুঁকছে সেটা দেখার জন্য কিন্তু আরো একটু সময় বাকি। ফলে ভোট তো দুই কারণে বাড়ে, একটা হচ্ছে নিজের দলের নিজস্ব রিজার্ভ জনশক্তির ভোট, আর একটা হচ্ছে ফ্লোটিং ভোট। জাতীয় রাজনীতিতে সেই দল বা দলের আদর্শ, দলের নেতৃত্বের ইমেজের কারণে জনগণের মধ্যে একটা ফ্লো তৈরি হয়, ওইটা এসে দল যোগ হয় দলীয় ভোটের সঙ্গে, তখনই টোটাল ভোটটা বাড়ে। তো এগুলোর জন্য আরেকটু সময় আমরা সামনে বলতে পারবো।
বিএনপির সাথে এখন জামায়াত কোন কৌশলে চলছে বা তাদের সাথে সম্পর্ক এখন কেমন বা কোথায় গিয়ে দাঁড়াবে?
সম্পর্কটা আলহামদুলিল্লাহ যা ছিল তাই আছে। তারা একটা রাজনৈতিক দল, আমরা একটা রাজনৈতিক দল, আদর্শিক পার্থক্য তো আছেই,
জি
পথ, পন্থা, মত, আদর্শ পার্থক্য আছে বলে দল দুটা হয়েছে, সব এক হইলে তো এক দল হইতো।
জি জি।
তো আগেও তাদের সাথে আমরা যেমন রাজনৈতিক একটা সম্পর্ক রেখেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য আমরা লড়াই করতে গিয়ে কখনো জোটবদ্ধ, কখনো যুগপাত, কখনো স্বতন্ত্র যোগাযোগ রেখে পরামর্শ করে আমরা আন্দোলনের মাঠে যেমন ছিলাম, আমরা মনে করি যে সে সম্পর্ক আমাদের একই রকমই আছে এবং দেশের প্রয়োজনে আমরা সে সম্পর্কের সূত্র ধরে এই দেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার এবং নতুন বাংলাদেশে 5ই আগস্টের বিপ্লবের পরে যে নতুন অভিযাত্রা, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা শুরু করেছি, সে কাজেও আমরা সকল বিরোধী দল মিলেমিশে চলার চেষ্টা করব।
আচ্ছা, এমনিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের আত্মপ্রকাশের পর ছাত্রদলের নেতারা মিডিয়ায় নেতিবাচক মন্তব্য প্রকাশ করছে। শিবির ইস্যুতে ছাত্রদলের অবস্থান অনেকটাই ছাত্রলীগের মতো বলে অনেকে মনে করছেন। এই দুই ছাত্র সংগঠনের মধ্যে সম্পর্ক গড়ে ওঠেনি কেন?
না, ওইটা নিয়ে একটা বিভ্রান্তি আছে। এক একজন এক এক রকম কথা বলে, তো কোনোটাই কারোর অফিসিয়াল কথা না। 10 নেতা কথা বললে 10 রকম বলে। কোনো দল বা কোনো সংগঠনের অফিসিয়াল কথা হইলে তার একটা অফিসিয়াল প্রতিক্রিয়া দেওয়া যায়। এই কথাগুলোকে আমরা কোনো তাদের অফিসিয়াল দলীয় কথা মনে করি না। যার জায়গা থেকে সে বলেছে সে দায়িত্ব তার। এই ব্যাপারে আমাদের কোনো দলীয় অফিসিয়াল কোনো প্রতিক্রিয়া নেই।